হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রোকসানা মিডিয়ার চ্যানেলের মালিক রোকসানা। তো আমি আগামী গত বছরে আর কি কাজ বন্ধ করে দিছিলাম। তো অনেক দিন পর, গত দুই বছর পর আমি আবার আপনাদের মাঝে ফিরে আসলাম, আবার নতুন করে কাজ শুরু করতেছি। তো আমার রোকসানা মিডিয়া চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, দেখবেন। আশা করি আপনাদের মাঝে ভালো ভালো গল্প দেওয়ার চেষ্টা করব, দিতেছি, আরও দিব। আর আপনারা আমাদের পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে, যাতে নিত্য নতুন ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি দিতে পারি। আনন্দ, বিনোদন, দুঃখ, সুখ, হাসি, কান্না সব মিলিয়ে যেন আমি আপনাদেরকে উপহার দিতে পারি। ব্যাস, বেশি কিছু বলবো না, কারণ অনেক দিন পর আমি কাজে ঢুকছি, তো কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, ছোট বোন মনে করে, বন্ধু মনে করে আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমার কাজটা, আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি আর আপনাদের মাঝে আমি আরও ভালো ভালো গল্প দিতে পারি সেরকমভাবে। আমি যে ফিল লাগতেছে যে অনেক দিন পর আমি আপনাদের সাথে কাজ করতে আসছি, আপনাদের সাথে কাজ করতেছি বা আপনাদের সামনে আসছি। আসার ইচ্ছে ছিল না, কিন্তু এখন দেখতেছি আমার বন্ধুরা এত কমেন্ট করতেছে, যার কারণে আমার আসতে হইল। কারণ আমাদের বন্ধুদের ভালোবাসায়, বন্ধুদের কমেন্টে আমার নতুন করে আবার কাজ শুরু করা লাগলো। আর বর্তমানে আছি এখন আমি মোবাইল বাঁধন স্পোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁধন স্পোর্টের উপর সাইড, এটা হচ্ছে বাঁধন স্পোর্টের রিসোর্ট। যারা যারা আপনারা চিনেন, দেখছেন বা এখানে এসে কাজ করছেন, তো আসবেন, কাজ করবেন, সবাই খুশি হবে, ভালো জানবে। বাঁধন রিসোর্টটা খুব সুন্দর, খুবই ভালো। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, খুশিতে থাকবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেল বাটনে ক্লিক করে আপনারা আমাদের পাশেই থাকবেন। কেমন? আল্লাহ হাফেজ, বাই বাই।